আসসালামু আলাইকুম। আমার নাম রিদিতা কবীর। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার বিভাগের নাম খুলনা বিভাগ। আমার জেলার নাম যশোর। আজ আমি তোমাদের সাথে একটি দারুণ মজার এবং শিক্ষণীয় গল্প বলতে চলেছি। তোমরা কি শুনতে চাও? তাহলে শোনো, আমি বলছি। আমার গল্পের নাম হলো দুষ্টু রাখাল ও বাঘ। চলো শুরু করা যাক। এক গ্রামে এক রাখাল বাস করত। সে প্রতিদিনের মতো আজও মাঠে গরু চড়াতে আসলো। সে তার মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসলো। সে চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, বাঁচাও, বাঘ এসেছে, বাঁচাও। এই বলে সে চিৎকার করতে লাগলো। গ্রামবাসীরা তো অনেক ভয় পেয়ে গেল। একা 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 আর বাঘের সাথে লড়াই করা যায়? গ্রামবাসীরা ছুটতে গেল, গিয়ে দেখলো কি কোথাও কোনো বাঘ নেই। তারপর গ্রামবাসীরা অনেক রেগে গেল। তারপর তারা বাসায় চলে গেল। তারপর দিন রাখাল একই কাণ্ড ঘটালো। সে চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে, বাঁচাও। এই বলে সে চিৎকার করতে লাগলো। এই দিনও সবাই ছুটতে আসলো, কিন্তু এসে দেখে কোথাও কোনো বাঘ নেই। তারা তো অনেক বেশি রেগে গেল। তারপর তারা রাখালের উপরে চিৎকার করতে করতে বাসায় চলে গেল। পরদিন রাখাল ভাবছিল একই দুষ্টুমিটাই করা যাক। সেই সময় সত্যি সত্যি বাঘ চলে আসলো, তাও একটা না, অনেকগুলো বাঘ। তারপর সে পাশে একটা ছোট্ট গাছ ছিল। রাখাল ওই গাছটায় উঠে বসলো আর চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো? এই বলে সে চিৎকার করতে লাগলো। কিন্তু সেদিন কেউ তার ডাকে সাড়া দিল না। সবাই তার মজা বুঝে গিয়েছিল, কিন্তু আজ তো সত্যি সত্যি বাঘ এসেছে, সেটা কেউ বুঝলো না। এক এক করে রাখালের সবগুলো বাঘেরা খেয়ে ফেললো। তারপর বাঘেরা চলে গেল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিখতে পারি যে কখনো কোনো সময় মিথ্যা কথা বলতে হয় না। মজা করে হলেও মিথ্যা কথা বলতে হয় না। মিথ্যা কথা বললে নিজেরই ক্ষতি হয়। আসসালামু আলাইকুম।